আবার সাউন্ড নিয়ে দূর আনছে যত কম না।
টাকা ছুটতে গেছে।
ও তোমার মা এখন কাজ এটা তোমার মাটা তুমি করে লাও। হ্যাঁ করে লাও।
করো, ব্যায়াম করো,
সব দেখে।
বসো ওঠো, বসো ওঠো।
ভিডিও রেকর্ড হইতাছে বেশি।
হ্যাঁ এই তো।
নিচে কর না, মোবাইলের করার লাগতো না।
তোমার এত কথা কে শিখেছে?
গুড আফটারনুন এভরিওয়ান। কালকে আর লাস্ট যে ব্লগ দেখলে তারপর আমি আর কিছু করিনি, সবার সাথে কথা বলতে বলতে ভুলে গেছি কখন ভিডিও করবো। এখন বাজে হলো গিয়ে সাড়ে সাড়ে না তিনটে। দিক দিয়ে মা রান্না বান্না চলছে অলরেডি। এখানে হলো মাছের কাটা টাটা যা আছে মাথা দিয়ে একটু ঝাল হয়েছে। এখানে হচ্ছে হলো চিংড়ি মাছ, তারপরে তারপর হলো গিয়ে এখানে ডাল, এখানে হলো মাছের তেল, আর এখানে হলো চিকেন। এই দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। আর এদিকে ওই করে বাবু ঘুমাচ্ছে, বোন ঘুমাচ্ছে এখানে, আর এই যে এখানে মোবাইল দেখছে, আর এখানে টুনটুনি ঘুমাচ্ছে। এই যে এই হলো আপডেট। এখন এখন আমি করব বেগুনি। হ্যালো হ্যালো, আমরা তো একটা দিয়ে পারি না, তাই দুটো দিয়ে আসছে।
আজকেই লাস্ট।
হ্যাঁ একটু শিখিয়ে দাও কিভাবে করতে লাগে।
কি
হ্যালো হ্যালো করে।
মিমি, এই কি বলে, কালকে সকাল সকাল বেরিয়ে যাবো তাহলে, তাহলে আমরাও কিছুক্ষণ থাকতে পারবো।
ওকে, আচ্ছা।
ইস, ফেললে কেমন জানি লাগবে না।
হুম
কি করে এটা নমস্কার নি করে চিরুনি রে। হ্যাঁ হ্যাঁ, কালকে তোমার দরকার আছে তো চিরুনির।
বিউটি পার্লার খুলো সবাই বড়।
হ্যাঁ,
ভূতু।
এখন কথাটা হইছে দিব বোন, আসো আমার কোলে আসো, আদর করবো তোমাকে।
কালকে তো চলে যাবে না?
না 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 না, আচ্ছা চলো চলো চলো।
কি হয়েছে? বাপরে বাপ, নিয়ে যাবো কি উঠিয়ে?
মন নানির কোলে যাও, নানি আদর করবে তোমাকে।
কালকে তো চলে যাবে, এই জন্য নানি একটু আদর করবে আর কি।
না, ও না না, এমন করে এমন করে। আচ্ছা,
তোমারই নানি, তোমারই নানি।
হ্যাঁ চেহারা কি যাস না।
বকা দিবে একেবারে।
ও আচ্ছা আচ্ছা। গুড ইভিনিং গাইস, তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে কীর্তনে আমাদের সাবরুমে। আজকে হলো শেষ দিন, কালকে মহাপ্রসাদ খাওয়াবে, তো এই জন্য ভাবলাম যেহেতু কালকে চলেই যাব, আজকে একটু যাই, একটু ঘুরেও আসি। বোর হচ্ছিলাম ঘরে বসে বসে, তো সবাই আমরা রেডি, জাস্ট মা এখন শাড়িটা পরছে, তারপরে আমরা বেরিয়ে যাব। হ্যালো রেডি,
কি করছো? কিটা এই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে ছিঁড়ে নিয়েছে দাঁড়া।
তো এই যে আমরা সবাই মেহরা দিচ্ছি, পেছনে ওরা। কোথায় তুমি, কোথায় দেখি না তো, চলো গান চালাই এবার।
হুম
তো এই যে এসে পড়েছি কীর্তনে, অনেক বছর পর, বিয়ের পরে বোধহয় ফার্স্ট টাইম এই কীর্তনে অ্যাটেন্ড করতে পারলাম। আগে তো সবসময় আসতাম, বাট মানে বিয়ের আগে কথা বলছি, বাট বিয়ের পরে মন হয়েছে, মনের পড়াশোনা, তারপর আমরাও ছিলাম না, যদিও কলকাতায় থাকতাম, তো আসা হয়নি, তো বোধহয় বারো বছর পরে বোধহয় আসলাম। তো এই যে হয়ে গেছে ঘোরাঘুরি, এখন যাচ্ছি বাড়িতে। করেছি এখন এগুলোতে একটু বুঝে দাও কোনটা কিতে করবো,
ওই নাম্বারটির মতো না, নাম্বারটির মতো নাকি? আর লম্বা ঢোকালে প্রায়
তুমি টার্গেট করো কোনটা নিবে আগে।
বাবা প্লেট প্লেট।
ওই বড় থালটা স্টিলের এক নাম্বার, ওই তো এক নাম্বার, এক নাম্বার পাতা না বোধ।
মুশকিল আছে ঠিক তো না,
ও শিট,
খুব থাকতো না
মার কি দেওয়া। তিন নাম্বার, তিন নাম্বার কই? ওই তিন নাম্বার দিকে। ও শিট ইয়ার, একটু লেখা,
উনত্রিশ কিতে আছে? আচ্ছা হয়েছে না, দেখতে লাগবো পুরা।
একটু আস্তে আস্তে মারো না,
আর এটা বাড়ি খাই উঠবোই তো এটা।
আবার তিনে মারো, তিনে মারো, আবার আস্তে করে মারো, আস্তে করে।
থাকিনি না।
দাও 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 না,
কত?
বিশ টাকা।
এডি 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 পড়াটা বহুত টাফ, এডি ইয়ে তো।
একটাও একটাও না।
তো এই যে এখন যাওয়ার পথে ট্র্যাম্পোলিন দেখেছে, ওখানে একটু খেলছে। তো যাই হোক, এইটা করেই আমরা চলে যাবো বাড়িতে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।